আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসেছি আজকে মারিয়ামস কালেকশন থেকে খুব সুন্দর এই বারবিটা নিয়ে। আফটার ঈদ এটা কিন্তু রিস্টক করা হয়েছে, অনেক রিকোয়েস্ট ছিল, ঠিক আছে, এটার জন্য। তো এটা কিন্তু রিস্টক করা হয়েছে। যা নিতে চাচ্ছেন এটা 36 থেকে 44 বডি অ্যাভেলেবেল। এটা যারা হচ্ছে রোজার মানে কোরবানি ঈদের জন্য নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারেন। নিচে হচ্ছে তিনটা লেয়ারের র্যাফেল থাকবে, বডিতে কাজ, হাতার ভিতরে ইনার থাকবে, আর ব্যাক সাইডে জিপার, প্রত্যেকটার ভিতরে ইনার can can থাকবে, ঠিক আছে। আর এটার ওড়না যেটা আছে, ওড়নাটা সেম নেটের মধ্যে, চারপাশে হচ্ছে র্যাফেল করা। বডি সাইজ 36 থেকে 44 অ্যাভেলেবেল। কালার হবে টোটাল চারটা।
জি,
এই যেটা সি গ্রিন কালার, প্রাইস কত পড়ছে এটা?
এটা প্রাইস পড়ছে 1650 টাকা।
1650 টাকা আছে, সেম 1650, তাই না?
অন্য হবে সেম ম্যাচিং। জি,
এটা একটা আছে হোয়াইটের মধ্যে, দামটা কি? অনলি 1650 টাকা।
1650 টাকা।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। লাস্ট ওয়ান যেটা আছে এটা হচ্ছে জাম কালারের মধ্যে, এটা অনেক সুন্দর, এটার সাথে সেম ওড়না, দামটা একই থাকছে 1650 টাকা।
ঘের আছে 50।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন এই সুন্দর গাউনটা অবশ্যই চলে যাবেন হচ্ছে মারিয়ামস কালেকশন, যেটা হচ্ছে আপনার 3/78 লেভেল 3 ইসলামকার চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।